ফ্রিল্যান্সিং শুরু করার আগে যদি এই পাঁচটি বিষয় না জানেন, তাহলে সময়, টাকা আর এনার্জি সব নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকে বলবো ফ্রিল্যান্সিং শুরুর আগে যে পাঁচটি কাজ অবশ্যই জানতে হবে। Number one, skill development. Freelancing করে আয় করার জন্য আপনাকে কিছু দিতে হবে, আর সেটা হলো স্কিল। হোক সেটা graphic design, web development, video editing বা ডিজিটাল মার্কেটিং, একটা স্কিল ভালোভাবে আয়ত্ত করতে হবে। Number two, market research. আপনার স্কিলের চাহিদা কোথায় আছে সেটা না জানলে ফ্রিল্যান্সিংয়ে টিকে থাকা কঠিন। Fiverr, Upwork, ফ্রিল্যান্সার এই মার্কেট প্লেসগুলোতে গিয়ে দেখে নিন কোন স্কিলের ডিমান্ড বেশি, কোন সার্ভিসে বেশি অর্ডার আসছে। Number three, professional profile. Profile হচ্ছে আপনার ডিজিটাল সিভি, সুন্দর ছবি, বিস্তারিত ডেসক্রিপশন, আপনার কাজের নমুনা, এসব দিয়ে প্রোফাইল সাজান। নাম্বার ফোর, কমিউনিকেশন স্কিল তৈরি করা। ক্লায়েন্টরা শুধু কাজের স্কিল দেখে না, তারা দেখে আপনি কেমন কথা বলেন, কেমন করে সমস্যার সমাধান দেন। নাম্বার ফাইভ, ধৈর্য ও কনসিস্টেন্সি। শুরুতে হয়তো কাজ পাওয়া কঠিন হবে, কিন্তু ধৈর্য ধরে লেগে থাকতে হবে, প্রতিদিন চেষ্টা করতে হবে, শিখতে হবে। Thanks for watching. নতুন ট্রিক্স জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং FlipBundle Bangladesh এর ফেসবুক পেজ লাইক করে সাথেই থাকুন।